শুক্রবার সকালে Kailashahar মহকুমার বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করে বিজেপি ঊনকোটি জেলা কমিটির এক প্রতিনিধি দল। বিশেষ করে জল সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে বন্যা নিয়ন্ত্রণের জন্য মনু নদীর ওপর যে বাঁধ নির্মাণ ও সংস্কার করা হচ্ছে তা পরিদর্শন করে ওই দলটি। সেই বাঁধ নির্মাণের কাজ নিয়ে ঠিকাদারদের মধ্যে যখন চরম উত্তেজনা বিরাজ করছে, অভিযোগ পাল্টা অভিযোগ চলছে, ঠিক সেই মুহূর্তে বাঁধ পরিদর্শনে গেলেন ভারতীয় জনতা পার্টির নেতারা। একুশে মার্চ সকাল থেকেই ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল করের নেতৃত্বে এক প্রতিনিধি দল Kailashahar এ বন্যা নিয়ন্ত্রণে যে বাঁধ নির্মাণ ও সংস্কার করা হচ্ছে তা পরিদর্শন করতে যান। প্রথমে তারা পৌঁছান সোনামারা গোবিন্দপুর এলাকায় বাঁধ সংস্কারের কাজ দেখে সংস্কারে নিয়োজিত ঠিকাদার ও শ্রমিকদের সাথে কাজের গুণগত মান নিয়ে কথা বলার পর সোজা ছুটে যান উত্তরাঞ্চলের দেবীপুর, লাঠিয়াপুরা সহ বিভিন্ন এলাকায়, যেখানে বাঁধ সংস্কার করা হচ্ছে। প্রতিনিধি দলের সদস্যরা বাঁধ সংস্কারের কাজ পরিদর্শন করে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তাদের দাবি, কাজের গুণগত মান বজায় রেখে ঠিকাদাররা যেন এই কাজ সম্পূর্ণ করেন। বিজেপি দলের ঊনকোটি জেলা মুখপাত্র দেবাশিস সেন কাজ পরিদর্শনের শেষে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিগত বাম সরকারের অনুন্নয়নের তথ্য তুলে ধরেন। তিনি বলেন, বামেরা পঁচিশ বছর ধরে যে কাজ করতে পারেনি, বিজেপি সরকারের দশ বছরে তার থেকে অনেক বেশি কাজ করা হচ্ছে। এই কর্মযজ্ঞ আগামী দিনেও জারি থাকবে বলে জানান তিনি। বিভিন্ন এলাকার বাঁধ পরিদর্শনকালে প্রতিনিধি দলে ছিলেন বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর, Kailashahar পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ত্রিপুরা রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, Kailashahar মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, যুব মোর্চার জেলা সভাপতি অরূপ ধর সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্বরা।
আজকে আমরা ঊনকোটি জেলা কমিটির তরফে Kailashahar এ যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে সেই কাজগুলো আমরা প্রত্যক্ষভাবে তদারকি করবার জন্য, দেখার জন্য জেলা কমিটির একটা প্রতিনিধি দল এখানে আমরা এসেছি এবং আমরা কাজগুলো পরিদর্শন করছি। কাজগুলো সবেমাত্র শুরু হয়েছে, এখনও কাজগুলো অনেক বাকি। কাজে এখনই কাজের গুণগত মান বা কোনো ব্যাপার নিয়ে আমাদের এখনও কোনো প্রশ্ন করবার মতো সময়ই আসেনি। আমরা এগুলো এখন দেখছি, দেখে যদি প্রয়োজন হয় সময় মতো আমরা, তবে আমাদের বিশ্বাস যে উন্নত মানের কাজই এই জায়গাগুলোতে হবে।
আহ, Kailashahar কেন্দ্রের বিধায়ক উনি বলছেন যে Kailashahar এ উন্নয়নের জোয়ার বইছে ওনার কারণে, কি বলবেন এই বিষয়ে?
না দেখুন, বিধায়কের কাজটা কি? বিধায়কের কাজ হচ্ছে ত্রিশ বছরের নির্বাচিত বিধায়ক, পঁয়ত্রিশ বছরের বিধায়ক, ওনার কাজই তো হচ্ছে শহরের মানুষের প্রতিনিধিত্ব করে, বিধানসভা কেন্দ্রের মানুষের প্রতিনিধিত্ব করে বিধানসভাতে উন্নয়নমূলক ব্যাপারগুলো তুলে ধরা। কিন্তু দীর্ঘ বিধায়ক আমলে উনার এমন কোনো সুনির্দিষ্ট কোনো প্রস্তাব বিধানসভাতে উনি বলেছেন উন্নয়নের স্বার্থে, এটা আমাদের জানা নেই। অবশ্য লাভজনক ব্যাপারগুলি তিনি সবসময় কথা বলেন, এখনও কথা বলছেন, এটা আমরা দেখছি। তবে এটা একটা অভাবিত ব্যাপার যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী Kailashahar এর সংকটে তাৎক্ষণিকভাবে সংকটগুলো সমাধান সমাধান করবার জন্য উনি মাঠে নেমে আজকে Kailashahar এ উন্নয়নের জন্য একশো বাষট্টি কোটি টাকা ইতিমধ্যেই উনি অনুমোদন দিয়েছেন, যেগুলোর অন্তর্ভুক্ত এই বাঁধের কাজগুলো। এটা কিন্তু উল্লেখযোগ্য। এর আগে বিগত পঁয়ত্রিশ চল্লিশ বছরে রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী Kailashahar এর উন্নয়নে এত তাৎক্ষণিক পদক্ষেপ কোনো মুখ্যমন্ত্রী নেননি। এজন্য আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
পাশাপাশি একটা বিষয়, আমাদের এই সাব ডিভিশনের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, উনি দু হাজার তেইশে এখানে জয়ী হয়ে আসার পর আমরা দেখছি Kailashahar এ একটা উন্নয়নের জোয়ার শুরু হয়েছে চণ্ডীপুর বিধানসভা এবং Kailashahar বিধানসভাতে। আজকে শুধু বাঁধ নয়, বিভিন্ন নদীর ভাঙ্গন রোধ এবং এই Kailashahar কে ডেভেলপ করার জন্য বিভিন্ন অফিস আদালত, এসডিএম অফিস থেকে শুরু করে আর বিভিন্ন জায়গায় আমাদের হাওড় অঞ্চলে এখানে প্রজেক্ট হচ্ছে, সোনামুখীতে প্রজেক্ট চলছে, প্রজেক্টের কাজ চলছে, আমাদের সন্তলে ব্যাম্বু মিশনের কাজ চলছে, একাধিক কাজ এগুলো চলছে। কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে কংগ্রেসীরা এই উন্নয়ন নিয়ে রাজনীতি করতে শুরু করেছে। তারা মানুষকে এরকম একটা ধারণা দিতে চাইছে যে কংগ্রেসের আন্দোলনের ফলেই নাকি এই ধরনের উন্নয়ন হচ্ছে। তো আমাদের প্রশ্ন, দীর্ঘদিন থেকে যেখানে দীর্ঘদিন থেকে উনি Kailashahar বিধায়ক, এতদিন পর্যন্ত সেই উন্নয়নের জোয়ার কেন বয়নি? তো আমরা দেখেছি বিগত দিনে বিধানসভাতে বসে বসে উনি ঘুমাচ্ছিলেন, সাংবাদিকদের ক্যামেরা সেটা ধরা পড়েছে। কিন্তু আমরা জানি যে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির সেই উন্নয়নকে নিয়ে তারা মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা, এবং আরেকটা যে বিষয়, তারা দীর্ঘ সময় চেষ্টা করেছিলেন যাতে এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের যিনি মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, ওনাদের যে উদ্যোগে আমাদের চণ্ডীপুরের বিভিন্ন এলাকায় উন্নয়নমূলক কাজ, সেই উন্নয়নমূলক কাজগুলো কীভাবে একটা এলোমেলো করে পরিস্থিতি তৈরি করে যাতে সে কাজগুলো কিন্তু দেরিতে হয়, যাতে আগামীতে যাতে তারা একটা ইস্যু করতে পারেন, তার জন্য বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি বিভিন্ন সময়ে তারা কাজের মধ্যে টেকনিক্যালি বাধা দেওয়ার চেষ্টা করেছেন এবং বিভিন্নভাবে তারা অপপ্রচার করছেন এবং তাদের তাদের নিয়োজিত কিছু নিগো মাফিয়ারা নিগো মাফিয়ারা বিভিন্ন জায়গাতে কাজের একটা পরিবেশ নষ্ট করছে, উন্নয়নের একটা Kailashahar এ যে একটা শান্তির বাতাবরণ চলছে, সেই শান্তির বাতাবরণ নষ্ট করার জন্য তারা একটা পরিকল্পনা নিয়ে কাজ করছে। তো আমরা জনগণের কাছে আহ্বান করব যে কংগ্রেস এবং অন্যান্য কমিউনিস্ট পার্টির যে তাদের যে বিভ্রান্তি, সেই বিভ্রান্তিতে কান না দিয়ে আমাদের উন্নয়নে যাতে সবাই অংশগ্রহণ করেন। এবং আমরা পাশাপাশি এটাও দেখছি যে আমাদের যিনি আমাদের প্রবক্তা বলেছেন যে আমরা রাস্তা কাজ কাজগুলো গুণগত মান সঠিক কিনা সেটাও আমরা দেখছি এবং আগামী দিন আমরা দেখব। এবং যেহেতু ভারতীয় জনতা পার্টি একটা উন্নয়নের সরকার, কাজেই ভারতীয় জনতা পার্টির সরকার আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী এবং আমাদের এই বিধানসভার মন্ত্রীর উদ্যোগে যে উন্নয়নমূলক কাজগুলো চলছে, সেই কাজগুলো যদি আগামী দিন স্মুথলি চলে, তার জন্য আমরা প্রতিনিয়ত আমরা জাগ্রত ভূমিকা পালন করব।
বাইরে গেছি সাড়ে এগারোটা করে। আমি তো বাইরে
আমরা ঊনকোটি জেলা বিজেপি কমিটির তরফে আজকে Kailashahar এ চলমান উন্নয়নমূলক সবগুলো কাজ আজকে আমরা পর্যবেক্ষণ করলাম এবং ভাবলে অবাক হতে হয়, উন্নয়নের এই যে ধারা, গত তিরিশ বছর পঁয়ত্রিশ বছর যারা ক্ষমতায় ছিল তাদের আমলে চোখে পড়ার মতো উন্নয়নের সেরকম কাজ আমরা কখনো কৈলাসহরে দেখিনি।
আমি তো জানতাম আমাদের টাইমে ঘুরে ঘুরে আমি।
যদিও বছরের পর বছর এই বিধানসভা বা পাশের বিধানসভা কেন্দ্র থেকে আমরা মন্ত্রী পেয়েছি, আমরা এমএলএ পেয়েছি, বিধায়ক পেয়েছি। আজকে আমাদের এখানে মন্ত্রী টিঙ্কু রায় আমাদের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ায় আজকে একের পর এক উন্নয়নমূলক কাজগুলো চলছে এবং কোটি কোটি টাকা এই উন্নয়নমূলক কাজে আমাদের রাজ্য সরকার আমাদেরকে আজকে দিচ্ছেন এই উন্নয়নমূলকগুলো কাজ দেখা দেখার জন্য। আজকে যুব আবাস বলুন, আজকে সিডিপি অফিস বলুন, চণ্ডীপুর ব্লকে কৈলাস শহরকে রক্ষা করবার জন্য এই বিশাল বাঁধ, যে বাঁধের কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়, এই কাজগুলোকে বন্ধ করবার জন্য, এই কাজগুলোকে বিপদগামী করবার জন্য একটা শক্তি এখানে সক্রিয় আছে যারা অশান্তি সৃষ্টি করবার চেষ্টা করছেন। আমরা মানুষের কাছ নিয়ে এই সমস্ত অপ্রীতিকর ঘটনাগুলোকে আমরা প্রতিহত করতে চাই এবং কৈলাসহরের উন্নয়ন যাতে কোনোভাবেই স্তব্ধ না হয়, আমরা তার জন্য সমস্ত রাজ্যের শহর সাথে কৈলাসহরের সর্ব অংশের মানুষের সহযোগিতা আমরা চাই। এখানে আমাদের জানেন আপনারা, দু একদিন আগে কিছু অপ্রীতিকর ঘটনা কৈলাসহরে ঘটেছে। আমাদের যুব মোর্চা এখানে এই সমস্ত ঘটনাগুলোকে প্রতিহত করবার জন্য তৎপর ছিল, কিন্তু মাননীয় জেলা সভাপতি বিমল কর, জেলা সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ আমাদের যুব মোর্চাকে নিবৃত্ত করেছে যে আমরা উন্নয়নের প্রশ্নে কোথাও কোনো অশান্তিকে আমরা প্রশ্রয় দেব না, আমরা উন্নয়নের প্রশ্নে কোথাও কোনো অশান্তি হবার সুযোগ দেব না। কাজেই কৈলাসহরের জনগণের কাছে আমাদের আবেদন, আপনারা এই উন্নয়নমূলক কাজগুলোকে নির্বিঘ্নে নিরাপদে সম্পূর্ণ হবার জন্য সুযোগ করে দিন। আমাদের এলাকার চণ্ডীপুর বিধানসভার মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় আমাদের কৈলাসহরের মানুষের জন্য যে সুযোগগুলো এনে দিচ্ছেন রাজ্যের বিজেপি সরকারের কাছ থেকে, সেই সুযোগগুলোর একশো ভাগ সদ্ব্যবহার এই বিধানসভা কেন্দ্রে হোক, এটাই আমরা কৈলাসহরের মানুষের কাছে আবেদন জানাই। ধন্যবাদ।
Kailashahar থেকে শুভঙ্কর দাস ও নারায়ণ সাহার রিপোর্ট, Tripura Pioneer.